আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু আজ বৃহস্পতিবার দিন অথবা রাত এই দু যদি আপনারা তিনবার অথবা সাতবার পড়তে পারেন অথবা এই দোয়াটি যদি আপনারা তিনবার এবং সাতবার পড়তে পারেন আপনার জীবন যৌবনের সমস্ত প্রকার গুণা আল্লাহ মাফ করে দিবেন আপনি জীবনে যত প্রকার গুণা করেছেন জেনে করেছেন না জেনে করেছেন ইচ্ছায় করেছেন অনিচ্ছায় করেছেন যত প্রকার গুনাই করেন না কেন সমস্ত গুণা আল্লাহ মাফ করে দিবেন সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সব পেয়ে যাবেন প্রিয়দিনী ভাই এবং বোনেরা যদি আপনারা বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আমলটি করতে পারেন আপনার কপাল খুলে যাবে ভাগ্য খুলে যাবে জীবন পরিবর্তন হয়ে যাবে আল্লাহ আল্লাহতালার লেখা ভাগ্য এই রাতে আল্লাহ আল্লাহতালা পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে যে সকল দিনই ভাই এবং বোনেরা টাকার চিন্তায় আসেন খুবই কষ্টের ভিতর দিয়ে জীবন যাপন করছেন অনুরোধ করে বলছি আজকের এই আমলটি করে যান জীবনে কখনো কঠিন রোগ হবে না এবং রোগ থাকলে আল্লাহ তাআলা সেই রোগ থেকে শেফা দান করবেন ইনশাআল্লাহ তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং একই নিয়ে জীবনে একবার হলো আমলটি করবেন অনুরোধ করে বলছি যারা প্রথমবারের মতো আমাদের এই ভিডিওটি প্লে করেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা আল্লাহ আমাদের জীবনে দিন ও রাত দুইটি দ্বারা রেখেছেন অর্থাৎ দিন এবং রাত এই দুইটি দ্বারা রেখেছেন এর মাধ্যমে কিছু দিন ও রাত বিশেষ বরকতময় করে রেখেছেন এতে যদি আমরা সঠিকভাবে আমল করতে পারি তাহলে আমরা দুনিয়াও ও আখেরাতে সফলতা লাভ করতে পারব। এমনই একটি রাত হলো বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমার দিনের আগের রাত বৃহস্পতিবার সূর্য অস্ত থেকে শুক্রবার সুভে সাদেক পর্যন্ত সময়টা অনেক বরকতপূর্ণ হাদিসে এই রাতের বিশেষ ফজিলাত বরকতের কথা উঠে এসেছে এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তালার সামনে উপস্থিত করা হয় এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন আমাদের প্রিয় নবী হরজত মোহাম্মদ সল্লাহ আলাইসাল্লাম এই বিষয়ে নবী করিম সাল্লু আলাইহুয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো হে আল্লাহর রাসুল আপনি কেন বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখেন তখন নবী করিম সোল্লু আলহিহাসাল্লাম উত্তর দিলেন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তালার সামনে বান্দার নেক ও বদ আমল উপস্থাপন করা হয় এবং আল্লাহ তালা তার পাপী বান্দাদেরকে ক্ষমা করে থাকেন থাকেন তাই আমি চাই যখন আল্লাহ তালার সামনে বান্দার নেক ও বদ আমল উপস্থাপন করা হোক তখন যেন আমি রোজা অবস্থাতে থাকি প্রিয়দিনী ভাই এবং বোনেরা আজ বৃহস্পতিবার দিনের ফজিলাত এবং কি কি আমল আপনারা করবেন সেই আমলগুলো বলবো এরপর দোয়া এবং সকল নিয়মগুলো আপনাদেরকে বলে দেব অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যারা এখন পর্যন্ত কমেন্ট বক্সে আমিন লিখে দোয়াতে শরিক হননি অবশ্যই অবশ্যই অবহেলা না করে কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে দোয়াতে শরিক থাকুন মাত্র তিনবার আপনারা কমেন্ট বক্সে আমিন লিখে দোয়াতে শরিক থাকুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা এই দিনে রোজার সবচেয়ে বড় ফজিলাত হল এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পেছনের সমস্ত গুনাহকে মাফ করে দেন আবু হুরায়রা রদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন নবী করিম সল্লাহ আলহুয়া গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন নবী করিম সল্ল্লাহু আলহুয়া সাল্লামকে জিজ্ঞাসা করা হলো হে আল্লাহর রাসুল আপনি গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার কেন রোজা রাখেন নবী করিম সল্ল্লাহু আলহি বললেন সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ সব মুমিনকে ক্ষমা করে দেন তবে সেই দুইজন ব্যক্তিকে ছাড়া যারা একে অপরের সঙ্গে ঝগড়ায় বিবাদে লিপ্ত থাকে এবং পরস্পরের সম্পর্ক বিচ্ছিন্ন করার চেষ্টা করে অথবা আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করার পরিকল্পনা করে অথবা তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদেরকে আল্লাহতালা এই রাতেও ক্ষমা করেন না অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা আল্লাহ তালা ওয়াদা করেছেন এবং আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলী বলেছেন যে বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহ সব মুমিনকে ক্ষমা করে থাকেন তবে ওই দুই ব্যক্তিকে সারা যারা পরস্পর সম্পর্ক বিচ্ছিন্ন করে অথবা জগ্রা বিবাদে লিপ্ত হয় এই দিনেও কিন্তু আল্লাহ তালা তাদেরকে ক্ষমা করবেন না অর্থাৎ আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন আপনারা কখনোই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না প্রিয়দিনী ভাই এবং বোনেরা এই দিনের সব গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি আমল হল শরীফ পরা নবী করিম সাল্লাহু আলিহাসাল্লামের উপর শরীফ পাঠ করলে আপনারা যে কি ফজিলাত পাবেন এবং এই দুরুদের ফজিলাত সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে অনেক সময়ের ব্যাপার এবং এই দূরত পড়ার কারণে আপনাদের সকল বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিবেন সকল প্রকার ব্যাধি থেকে সকল প্রকার রোগ থেকে সকল প্রকার ক্ষতি থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন এখন অনেকেই বলতে পারেন আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করবেন এই দূরত পড়ার কারণে সেটা কিভাবে দেখুন যখন আপনি নবীর প্রতি একবার দূরত পড়বেন তখন সাথে সাথে আপনার উপর আল্লাহ দশটা রহমত নাজিল করবেন দশটা রহমতের স্তর বৃদ্ধি করে দিবেন এবং দশটা গুনাহকে মাফ করে দিবেন শুধু এই দশটা গুণা মাফ করেই ক্ষান্ত হবেন না এবং আপনার উপর যত বালা মুসিবত আছে ধরুন আল্লাহ না করুক আগামীকালকে আপনার উপর একটা বিপদ আসবে আল্লাহ সেটা লিখে রেখেছেন আপনাকে সৃষ্টি করার আগেই যেই বিপদটা আপনার উপর আগামীকালকে আসতে চলেছে ওই বিপদটা কিন্তু আপনি কোনোভাবেই মানে ওই বিপদ থেকে মুক্তি পেতে পারবেন না কারণ আল্লাহ তালা আপনার ভাগ্য ওটা লিখে রেখেছেন যে আগামীকালকে আপনার উপর একটা বিপদ আসবে কিন্তু আপনি যদি আল্লাহর কাছে এই দূরত পড়ার ওসিলায় এবং বৃহস্পতিবার দিন অথবা রাতের আমলটির ওসিলায় আল্লাহর কাছে ক্ষমা চান বা মাফ চান এবং আল্লাহর কাছে বলেন যে হে আল্লাহ আমি এই আমলটি করতেছি বা এই আমলটির ওসিলায় তুমি আমার উপর থেকে বিপদ আপদ বালা মুসিবতকে সরিয়ে দাও মানে একবারে দূর করে দাও তাহলে কিন্তু আল্লাহ তালা আপনার উপর থেকে বিপদ আপদ বালা মুসিবত সরিয়ে দিবেন এটা একবারে সিম্পল একবারে সহজ কথা আনাস রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন তোমরা জুমার দিন ও বৃহস্পতিবার দিন আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করো কেননা তোমাদের পাঠকৃত দূরত শরীফ আমার কাছে পেশ করা হয় এবং তোমাদের মাতার নাম পিতার নাম এবং তোমার বংশের পরিচয় আমার কাছে বলা হয় এবং আমি তোমাদের জন্য তখন দোয়া করতে থাকি আল্লাহ অর্থাৎ যখন ফেরেশ তারা নবীজির কাছে আপনার আমার দূরত নিয়ে পেশ করে তখন আল্লাহ তালার ফেরেশ তারা আপনাদের জন্য দোয়া করেন এবং নবী করিম সাল্লু আলহি তখন আপনাদের জন্য আমাদের জন্য দোয়া করেন এই কথাটি অবশ্যই মনে রাখবেন যে নবীজি সল্ল্লাহু আলহুয়া যেখানে আমাদের জন্য দোয়া করেন মানে দূরত পড়ার কারণে তাহলে আপনি বুঝতে পেরেছেন এই দূরত পড়ার ফজিলাত এবং গুরুত্ব আল্লাহর কাছে কত বেশি দেখুন একবার নবী করিম সাল্লু আলহুয়া একটি মজলিসে বসা ছিলেন তখন নবী করিম সল্ল্লাহু আলিহাসাল্লামের কাছে এক জৈনক্য ব্যক্তি আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমলটি আমি খুব অল্প সময় করতে পারবো এবং যে আমলটি করার কারণে আমার সকল সমস্যার সমাধান হবে অর্থাৎ তার জীবনে যত বিপদ আপদ আসে সমস্ত বিপদ আপদ দূর করার জন্য নবীজির কাছে এসেছে একটি দোয়া বা আমলের কথা জানতে তখন নবী করিম সল্ল্লাহু আলিহাসাল্লাম বললেন আমি কি তোমাকে এমন একটি আমলের কথা বলে দিব না যে আমলটি করলে তোমার জীবনের সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন এবং তোমার সকল বিপদ আপদ মুসিবতকে দূর করে দিবেন। তখন সেই ব্যক্তি বলল ইয়া আল্লাহ আপনি আমাকে একটি সহজ দোয়ার কথা বলে দিন যেই সহজ দোয়াটি আমি খুব সহজেই করতে পারবো এবং যেই আমলটি আমি খুব সহজেই করতে পারবো তখন তাকে এই দোয়াটি বলে দিলেন আমি আপনাদেরকে দোয়াটি একটু পরেই বলে দিচ্ছি তবে আগে আমলের ফজিলাত এবং আমলগুলো বলে দিচ্ছি আপনারা কি কি আমল বৃহস্পতিবার দিন করতে পারবেন তো সর্বপ্রথম আপনারা মনে রাখবেন বৃহস্পতিবার দিন আপনারা চাইলে একটি রোজা রাখতে পারেন এই দিনে রোজার সবচাইতে বড় ফজিলাত হচ্ছে আপনার পেছনের সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন এ রোজা ওসিলায় আপনার বিপদ আপদ বালা মুসিবতকে আল্লাহ দূর করে দিবেন সরিয়ে দিবেন আপনার জীবন থেকে সব কিছু দূর হয়ে যাবে বালা মুসিবত এবং এই দিনে রোজার সবচাইতে বড় ফজিলাত হলো আল্লাহ তাল্লাহার কাছে আপনি যা দোয়া করবেন যে কোনো দোয়া করুন না কেন এই রোজা অবস্থায় আল্লাহ আপনার সেই দোয়াকে কবুল করে দিবেন অর্থাৎ আপনার সেই দোয়া কবুল হয়েই যাবে প্রিয়দিনী ভাই এবং বোনেরা যারা পার্থিব জীবনে মহানবী সাল্লু আলহিহাসাল্লামকে ভালোবাসে তারাই জান্নাতে তার সঙ্গী হবে আনাস আনহু আনহুতিকে বর্ণিত এক ব্যক্তি নবী করিম সাল্লাহ আলহাসাল্লামকে জিজ্ঞাসা করলেন কেয়ামত কখন হবে তিনি তখন বললেন তুমি কেয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো তখন সেই ব্যক্তি বলল কোনো কিছুই আমি জোগাড় করতে পারিনি তবে আমি আল্লাহ ও তার রাসুলকে খুবই বেশি ভালোবাসি আমি আল্লাহ ও তার রাসুলকে খুব বেশি মোহাব্বত করি এবং তাদের আদর্শে চলার চেষ্টা করি তাদের সুন্নাদগুলো মানার চেষ্টা করি তখন আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসাল্লাম সেই ব্যক্তিকে বলল তুমি তার সঙ্গেই জান্নাতে থাকবে যদি তুমি তাকে ভালোবেসে থাকো অর্থাৎ নবীকে যদি আপনি ভালোবাসেন তাহলে নবীজি আপনাকে জান্নাতে না নিয়ে যাবে না অর্থাৎ আপনাকে জান্নাতে নিয়েই যাবে প্রিয়দিনী ভাই এবং বোনেরা আজ যেহেতু বৃহস্পতিবার দিন অথবা রাত আজকে কিন্তু আমরা একটা গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি আমল করতে পারি সেই আমলটি হচ্ছে পবিত্র কোরআনের আনের শোনা আপনারা হয়তো এটা জানলে অবাক হবেন যে আমাদের চ্যানেলের অনেক দর্শকরাই এই পবিত্র কোরআনের আনের তেলোয়াত শুনে তাদের মনের আশা পূরণ করতে পেরেছে তাদের অভাব অনটন দারিদ্রতা ও যাবতীয় সকল সমস্যা থেকে অনেকেই পরিত্রাণ পেয়েছে এটা আমাদের অনেক দর্শকরাই আমাদেরকে জানিয়েছে এবং আপনিও যদি চান যে এই পবিত্র কোরআনের তেলোয়াত শোনার ওসিলায় আপনার গুনাহ তো মাফ হবেই এবং সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন তাহলে আজকের এই সুরাটি শুনে যান পবিত্র কোরআন মহান আল্লাহ তালার ঐশী বাণী নিজে এর তেলোয়াত করা সোহাবের কাজ তেমনি এর শ্রবণ করাও সবের কাজ মহানবী সাল্লাহু আলহুয়া কখনো কখনো সাহাবাই দিয়ে কোরআন তেলোয়াত করাতেন এবং তিনি গভীর আগ্রহ সহকারে কোরআন তেলোয়াত শুনতে পছন্দ করতেন আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহু আলহুয়া আমাকে বললেন আমার কাছে কোরআন পাঠ করো আমি বললাম আমি আপনার কাছে কোরআন পাঠ করবো অথচ আপনার ওপরেই কোরআন অবতীর্ণ হয়েছে তিনি বললেন আমি অন্যের কোরআন তেলত শুনতে বড্ড বেশি ভালোবাসি যে তুমি আমার কাছে কোরআন পাঠ করো অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা দেখুন যেখানে নবীজির ওপরে কোরআন অবতীর্ণ হয়েছে সেখানে নবীজি অন্যের তেলোয়াত শুনতে পছন্দ করতেন তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে কোরআন তেলত শোনার উপকারিতা কত বেশি কত বেশি প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমার মুখের কথা নয় পবিত্র কোরআনে মহান আল্লাহ তালা বলেন আর যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে তা শোনো এবং নিশ্চুপ হয়ে থাকো যাতে তোমাদের প্রতি রহমাত করা হয় সুরা আরাফ আয়াত দুইশো চার অর্থাৎ আরাফে দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেছেন আপনারা হয়তো ভাবতেছেন যে কোরআন তেলাত শুনলে আমাদের কি উপকারিতা হবে দেখুন আপনারা যদি পবিত্র কোরআনের তেলাত শুনতে পারেন তাহলে আপনারা আল্লাহ তালার প্রশংসা পাবেন যারা কোরআনের মজলিসে অংশগ্রহণ করে ভক্তি শ্রদ্ধার সঙ্গে তেলোয়াত করে ও মনোযোগ সহকারে তা শ্রবণ করে মহান আল্লাহ তালা মজলিসে তাদের প্রশংসা করে আবু হুরায়রা রদি আল্লাহ তালা আনহুহাতে বর্ণিত মহানবী সাল্লাহ আলহ্লাম বলেছেন যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো গড়ে সমবেত হয়ে আল্লাহর কিতাব তেলোয়াত করে এবং পরস্পর তা নিয়ে আলোচনা করে তখন তাদের ওপরে শান্তি বর্ষিত হয় তাদের আল্লাহর রহমত ডেকে নেয় ফেরেস তারা তাদের গিরে রাখে এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেস তাদের সঙ্গে তার প্রশংসা করে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ অর্থাৎ এখানে কয়টি ফজিলাত রয়েছে দিনী ভাই এবং বোনেরা প্রথমত আপনার ওপর শান্তি বর্ষিত হবে এবং আপনাদেরকে আল্লাহর রহমান ডেকে নেবে এবং আল্লাহ ফেরেশ তাদের সঙ্গে আপনাদের প্রশংসা করবে এবং যেহেতু আল্লা আপনাদের প্রশংসা করতেছে নিশ্চয়ই আপনাদের মনের আশা মনের সকল মাকসুদ বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ তো সর্বপ্রথম আমাদের কাজ হল এই কোরআন তেলটটি শোনা তো সর্বপ্রথম আমরা মনোযোগের সাথে কোরআন তেলটটি শুনবো এরপরে আমরা দোয়া এবং আমোল সম্পর্কে জানবো যেহেতু বৃহস্পতিবার দিন খুবই গুরুত্বপূর্ণ ফজিলা একটি দিন সর্বপ্রথম আমাদেরকে মনে রাখতে হবে যে এই সুরাটি আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে খুবই ছোট একটি সুরা এবং আপনারা যতটি হরফ শুনবেন ততটি হরফে দশটি করে নেকি পাবেন দশটি গুণা মাফ হবে এবং আল্লাহর রহমত আপনাদেরকে ডেকে নেবে আল্লাহর রহমত নাজিল হবে এবং এই সুরাটি যত জোরে আপনি বাজাতে পারবেন যত দূর এই সুরাটির শব্দ যাবে তত দূর শয়তান বিপদ আপদ বালা মুসিবত পালিয়ে যাবে তো মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যে যে দিনী ভাই এবং বোনেরা এই সুরাটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ গায়েব থেকে পূরণ করে দিন অনেকেই অভাবে আসে অনেকেই পেরেশানিতে আসে আপনি তাদের অবাব অনটন ও পেরেশানি দূর করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন কেননা কে জানে যে কখন কার মুখ থেকে বলা আমিন আল্লাহ তালা কবুল করে নেন তো চলুন সকলেই মনোযোগের সাথে আগে সুরাটি শুনতে থাকি عم يتساءلون عن النبا العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون الم نجعل الارض مهادا والجبال اوتادا وخلقناكم ازواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت ابوابا وصيرت الجبال فكانت سرابا ان جهنم كانت مرصادا للطاغين مابا لابثين فيها احقابا لا يذوقون فيها بردا ولا شرابا الا حميما وغساقا جزاء وفاقا انهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والارض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكه صفا لا يتكلمون الا من اذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ الى ربه مابا انا انذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا بسم الله الرحمن الرحيم والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما قالوا تلك اذا كره خاسره فانما هي زجره واحده فاذا هم بالساهره هل اتاك حديث موسى اذ ناداه ربه بالواد المقدس طوى اذهب الى فرعون ان طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى ان في ذلك لعبره لمن يخشى اانتم اشد خلقا ام السماء بناها رفع سمكها فسواها واغطش ليلها واخرج دحاها প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে সুরাটি শুনেছেন এবং প্রতিটি শব্দ অনুভব করার চেষ্টা করেছেন তো মহান আল্লাহ পক্ষ থেকে আপনাদেরকে সুসংবাদ জানাচ্ছি আপনারা যতক্ষণ সুরাটি শুনেছেন আল্লাহর রহমত আপনার উপর নাজিল হয়েছে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ আপনাদের উপর থেকে সরিয়ে দিয়েছেন তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা শয়তানের প্ররোচনায় পরে মানুষ তালার অবাধ্যতায় লিপ্ত হয় গুনাহ করে ফেলে তবে গুণা হয়ে গেলে কিংবা অপরাধ হয়ে গেলে আমাদের সর্বপ্রথম কাজই হলো তওবা করা বা আল্লাহ তালার কাছে ক্ষমা চাওয়া তবা মানে হচ্ছে ফিরে আসা বা প্রত্যাবর্তন করা অনেকেই গুণা করে ফেলেছেন এবং ভাবতেছেন আল্লাহ তো আমাকে ক্ষমা করবেন না আল্লাহ তালা পাপি বান্দাদেরকে আশার বাণী শুনিয়েছেন আপনাকে আমাকে আশার বাণী শুনিয়েছেন এবং পবিত্রকর আনে বর্ণিত হয়েছে আল্লাহ তালা বলেছেন হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ তোমরা আল্লাহর রহমাত থেকে নিরাশ হয়েও না নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দিবেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু সুরা জুমা আয়াত তেপ্পান্ন অর্থাৎ সুরা জুমার তেপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ এই কথা বলেছেন হাদিসে আবহা রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহিাসাল্লাম বলেছেন তোমরা যদি পাপ করতে এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত অতপর তোমরা যদি তওবা করতে তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তবা কবুল করতেন এবং তোমাদের দোয়াকে কবুল করতেন এবং তোমাদের চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ কবুল করতেন সুবহান আল্লাহ সুভান আল্লাহ অর্থাৎ দিনই ভাই এবং বোনের আপনি যত পাপি করেন না কেন আল্লাহর রহমতের দরওয়াজা কিন্তু খোলা রয়েছে কেয়ামতের আগ পর্যন্ত অর্থাৎ আপনার মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর রহমতের দরওয়াজা খোলা রয়েছে আপনি যখনই সময় পাবেন যখনই যে অবস্থায় আল্লাহকে ডাকেন না কেন আল্লাহ কিন্তু আপনার সেই ডাকে সারা দিবেন এবং আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দিবেন তো সর্বপ্রথম আমি গুনা মাফের দোয়া বলবো পরে বাকি আমলগুলো এবং দোয়াগুলো বলে দিচ্ছি বিসমি ইল্লাহির রহমানি রহিম রব্বি ইন্নি জালাম তু নফসি ফাগ ফিরলি রব্বি ইন্নি জালাম তু নফসি ফাগ ফিরলি রব্বি ইন্নি জালাম তু ফাগ ফিরলি অর্থ হে আমার রপ নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন এবং দয়া করুন এবং মাফ করুন সুভানুবহান দ্বিতীয় নাম্বার দোয়া আংতা ওয়ালিউ না ফাগ ফির লানা ওর হ্যামনা ও আংতা খাই আংতা ফাগ ফির লানা ওর হ্যামনা ও আংতা খাইরুল গা অর্থ আপনি আমাদের অভিভাবক সুতরাং আপনি আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল সুবহান আল্লাহ সুরা আরাফ আয়াত একশো পঞ্চান্ন অর্থাৎ সুরা আরাফের একশো পঞ্চান্ন নম্বর আয়াত এটি আল্লাহ তাল্লাহর কাছে গুনা মাফ চাওয়ার জন্য এই দোয়া দুটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া অর্থাৎ এই দোয়া দুটো দিয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন মাফ চাইবেন আপনার দোয়া এবং সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ এবং গুনাকে মাফ করে দিবেন আল্লাহ এবং আপনার জীবনের সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিতে পারেন এই দোয়া দুটোর ও তো এরপরে আমি এখন আপনাদেরকে যে দোয়াটি বলে দেবো এটি হচ্ছে নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার দোয়া আমাদের সকলের ইচ্ছা হয় যে নবীর সঙ্গে জান্নাতে যাব। কিন্তু নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য যে দোয়াটি আমাদেরকে পড়তে হবে সেই দোয়াটি অনেকেই পড়েন না বা এই আমলটি অনেকেই করেন না অবহেলা করে এটিকে এড়িয়ে চলে যান হরজত আবু সাউদ কুদ্রি রাজি আল্লাহ তালা আহ্নদিকে বণিত নবীজি সাল্লা আলি ওসাল্লাম বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যাবে অজীব হয়ে যাবে অর্থাৎ এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন আপনার জন্য জান্নাত অজীব হয়ে যাবে এবং আবশ্যক হয়ে যাবে বিসমিল্লাহিউর রহমান রহিম রদিতু বিল্লাহি রব্বাউ আবিল ইসলামী দিনাও অবি মোহাম্মদিন নাবিয়া ও রসুলা সল্লাহু আলহি আসাল্লাম অর্থাৎ নবীজির নাম শুনলে আমাদের সল্ল্লাহু আলহিহাস্লাম বা তার উপরে দূরত পড়া আবশ্যক বা এটা খুবই দরকার প্রিয়দিনী ভাই এবং বোনেরা এখন আমি আপনাদেরকে ছোট ছোট কিছু আমলের কথা বলে দেব বৃহস্পতিবার দিন আপনারা যে কোনো সময় এই আমলগুলো করতে পারবেন অথবা যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারবেন সেটা হচ্ছে আপনারা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই আস্তাক ফিরুল্লাহর আমলটি আপনারা সব সময় করতে পারবেন এবং এটার ফজিলাত হচ্ছে অনেক বেশি তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমি আশা করি আপনারা সকলেই দোয়াগুলো শুনেছেন তো সর্বপ্রথমে এই আমলটি করার জন্য আপনাদেরকে মনে রাখতে হবে নবীর প্রতি দুরুৎসরীপ পড়তে হবে সেটা যে কোনো আমলই আপনি করেন না কেন নবীর প্রতি আপনি বড় দূরদও পড়তে পারেন ছোট দুরুদও পড়তে পারেন সব চাইতে ভালো হচ্ছে আপনারা যদি দুরুদে ইব্রাহিম পড়েন অর্থাৎ নবীজির উপরে দূরত না পড়লে আপনার কোনো দোয়াই আল্লাহ কবুল করবেন না এবং সেই দোয়া আসমানে যাবে না আসমান এবং জমিনের মাঝখানে জুলন্ত অবস্থায় সেই দোয়া থাকবে এবং এই বিষয়টি আপনার অবশ্যই মনে রাখবেন যখনই কোনো দোয়া করবেন তখন দোয়ার আগে শরীফ পড়তে হবে এবং দোয়ার শেষেও আপনাদেরকে শরীফ পড়তে হবে এবং মাঝখানে আমি যেই দোয়া দুটো বলে দিলাম বা তিনটি এই দোয়া তিনটি পড়বেন এরপরে আপনারা চাইলে মোনাজাত করতে পারেন এবং অবশ্যই মনে রাখবেন মোনাজাতের প্রথমে আল্লাহর প্রশংসা করবেন শেষেও আল্লাহর প্রশংসা করবেন এবং জির উপরে দূরত শরীফ পরবেন এবং মাঝখানে আপনার যত চাওয়া রয়েছে যত সমস্যা রয়েছে যত বিপদ আপতের কথা রয়েছে সমস্ত কথা আল্লাহর কাছে বলবেন এভাবে যখন আপনি মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার সমস্ত সমস্যা দূর করে দেবেন সকল বিপদ আপদ বালা মুসিবতকে দূর করে দেবেন তো দিনী ভাই এবং বোনের রাইছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখাবে পরবর্তীর ভিডিওতে আসসালামু আলাইকুম আ